Guys, cotton candy milkshake বানাবো বলে Cotton candy কিনে এনেছিলাম, কিন্তু এখন আমার কটন ক্যান্ডির অবস্থা দেখবে। এই দেখ, এই হলো আমার Cotton candy, সব পুরো একদম চুপসে গেছে। এখন আমি মিল্কশেক বানাবো কি করে? এইটা দিয়েই মিল্কশেক বানাবো। চল।
কাল একটু ঠাকুর দেখতে গিয়েছিলাম, আর ফেরার পথে রাস্তার ধারে রং বেরঙের Cotton candy দেখে নিজেকে আর আটকাতেই পারিনি। সাথে সাথেই দুটো Cotton candy কিনে নিয়েছিলাম।
আসলে ছোটবেলা থেকে কটন ক্যান্ডির প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে, সেটাকে তোমরা দুর্বলতাও বলতে পারো। আমাদের এখানে তো কটন ক্যান্ডিকে বলা হয় বুড়ির চুল হায় মিটা, তোমাদের ওখানে কি বলা হয় ফটাফট আমাকে কমেন্টে জানাও।
জানো তো, ছোটবেলায় যখনই কোনো মেলায় বা পুজোতে ঘুরতে বেরোতাম আর কোথাও Cotton candy দেখতাম, তখন সঙ্গে সঙ্গে মায়ের কাছে Cotton candy খাওয়ার জন্য ভীষণ পরিমাণে বায়না করতাম।
আর মা তখন বলতো এসব খাওয়া ভালো নয়, এসব খেলে দাঁত খারাপ হবে, গলা ব্যথা করবে।
মা তো আমাকে কিছুতেই Cotton candy কিনে দিত না। তখন আমি সরাসরি বাবার দিকে তাকিয়ে বলতাম, বাবা প্লিজ আমাকে একটা Cotton candy কিনে দাও না। তারপর যেন বাবা আমাকে চুপি চুপি Cotton candy কিনে দিত আর বলতো তোর মা দেখার আগে তাড়াতাড়ি করে খেয়ে নে। মানে বুঝতে পারছো তো ছোটবেলা থেকে আমি Cotton candy খেতে কতটা ভালোবাসি। তোমাদের মধ্যে যারা যারা আমার মতো Cotton candy খেতে অনেক বেশি ভালোবাসে তারা কমেন্টে একটা রেড হার্ট দিয়ে যাও।